আদি সিংহ জুয়েলার্সে কিন্তু সুন্দর করে পয়লা বৈশাখে সাজিয়েছে। তো চলে এসেছি ওনাদের ইনভাইটেশনে, আদি সিংহ জুয়েলার্সে। ওনারা ইনভাইট করেছিলেন আমাকে, তো আজকে নববর্ষতে চলে এসেছি এখানে ওনাদের দোকানে। আমি এখান থেকে প্রায় কেনাকাটা করি। এই যে নববর্ষতে এসেছি, তো শুভ নববর্ষ দাদা। আর নববর্ষ স্পেশাল গিফট এই যে উনি দিয়েছেন, তো এই হাতেই নিচ্ছি, এক হাতে এত ভিডিও করছি। আচ্ছা, দোকানের নামটা একটু আপনি নিজের মুখে বলে দিন।
আদি সিংহ জুয়েলার্স।
আদি। আচ্ছা, এটা রয়েছে গিফট, এই যে এই রয়েছে গিফট। আর কি আছে দেখান ভিতরে, আপনি খুলে দেখান।
একটা গিফট রয়েছে।
আচ্ছা ভাই, আমাকে তো এর আগে সে মনে আছে একটা,
আরে বাবা, বাহ, সুন্দর একটা গিফট পেয়ে গেছি। Thank you, thank you,
আমি খালি ভাবলাম যে আমি এত টাকার জিনিস ইনস্ট্যান্ট নিয়ে নিলাম, আমাকে ভাই একটু
thank you. কি কি রয়েছে এই হালখাতার ব্যাগে দেখি। এই রয়েছে একটা ক্যালেন্ডার, এই রয়েছে একটা মিষ্টির প্যাকেট, সাথে এই রয়েছে একটা পলা।